কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমরা ভালোই থাকি। কোরআনের প্রেমিকরা ভালোই থাকে, খারাপ থাকে কোরআন বিরোধীরা, খারাপ থাকে আল্লামা সাইদির খুনিরা, খারাপ থাকে মতিউর রহমান নিজামীর খুনিরা, সালাউদ্দিনের খুনিরা। কার কথা? আল্লাহর কথা। কোন খারাপ কাজের সাথে আমরা জড়িত হব না। রাজি আছি তো? জমিনটা ভালো মানুষের জন্য। কার হুকুম? আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন। কোন বাজে লোককে আল্লাহ জমিন ছেড়ে দিবে না। উত্তরাধিকার সূত্রে এখানে নেককাররাই থাকবে, নেককারদের জন্য দোয়া হবে, নেককারদের হাতে আল্লাহ সব ক্ষমতা দিবেন, ঠিক কিনা? নেককার থাকতে রাজি আছেন তো? কারা কারা হাত তুলে দেখিয়ে দেন।
ঘরে ঘরে জয় ঘরে ঘরে জয় আল্লাহু আকবার।
বেশি গ্যাপ হয়ে গেছে মধ্যখানে, এত গ্যাপ আমি পছন্দ করি না, অন্য হুজুররা করতে পারে। মানুষের যত কাছে থাকবেন বরকত তত বেশি হবে। রাসূল মানুষের সাথে শরীরের সাথে শরীর লেগে বসে থাকতেন, রাহমাতাল লিল আলামিন। আর আমরা দূরত্ব সৃষ্টি করেছি। নামাজের ভিতরেও যারা লেগে লেগে দাঁড়ায়, রাসূল বলছেন এদের জন্য জান্নাতে আল্লাহ প্রাসাদ বানিয়ে দেন। যত কাছে থাকবো তত বরকত বেশি। শুকরিয়া আদায় করছি আল্লাহর। পড়েন আল্লাহু আকবার কবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। পড়েন লাকাল হামদ ইয়া রাব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। অনেক সুন্দর একটা আয়োজন করেছেন। আমার জীবনের প্রথম মাহফিল মংলায়, এই মাঠে শেষ মাহফিল করে গিয়েছিলেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ দায়ী আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী।
এই মাঠের প্রোগ্রাম শেষেই বাংলাদেশের প্রোগ্রাম আর করতে পারেন নাই। আল্লাহ তার কবরটাকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দিক। তার জীবনের সব ভালো আমল আল্লাহ কবুল করুন। তার ছেলেদেরকে আল্লাহ কবুল করুন। তাকে যারা অনুসরণ করছে তাদেরকে আল্লাহ কবুল করুন। মোগলা আরো সুন্দর হতো মোংলা, যদি ব্রিজটা হতো। যেই জানোয়াররা ব্রিজ করে নাই, আল্লাহ যেন ওদেরকে আর ক্ষমতায় আসতে না দেয়। হাজার কোটি টাকা মোংলা থেকে খেয়েছিস জানোয়ারগুলো, আর মোংলার কোনো উন্নতি নেই। একটা ইউনিয়নের বাজারও এর চেয়ে সুন্দর হয়, অথচ এটা বাংলাদেশের শ্রেষ্ঠ একটা সামুদ্রিক বন্দর। এটা দিয়ে প্রতি মাসে হাজার কোটি টাকা কামানো সম্ভব। এখন চাইনিজরা নিয়েছে, দেখবা এটাকে কি করে। সামনের দিন মোংলা সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে ইনশা। মোংলার সব নারী পুরুষকে আল্লাহ কবুল করুন। জালেমদেরকে এখান থেকে চিরতরে বহিষ্কার করে দিন। আপনারা দোয়া করলেও আল্লাহ কবুল করবেন না। ইল্লা খাসারা, জালেমদের জন্য ক্ষতি বাড়িয়ে দিবেন কে? কোরআন রহমত হলো মুমিনদের জন্য। অনুনাজ্জিলু মিনাল কোরআনে মা হুয়া রাহমাতুল লিল ওয়া ইয়াজিদু যালিমিনা ইল্লা খাসারা। শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী ও শহীদ মাওলানা গাজী আবু বকর সিদ্দিকের স্মরণে, দুইজনই আমার প্রিয় ব্যক্তিত্ব। গাজী আবু বকর যেই রাতে শহীদ হয়েছেন, তার আগের দিন তার সাথে আমার কথা হয়েছে। ওই দিনই পরের দিন আমার সাথে তার কালীগঞ্জে প্রোগ্রামে মিলিত হওয়ার কথা। কালীগঞ্জ ফুটবল মাঠ, তিন দিনের তাফসীর হতো। প্রথম দিন গাজী আবু বকর, দ্বিতীয় দিন মুফতি আব্দুস সাত্তার গাফারাহুল্লাহ, আল্লাহ তার কবরটাকেও জান্নাতুল ফেরদাউস বানিয়ে দেন। তৃতীয় দিন আমি গুনাহগার, আমি বললাম আবু বকর কখন আসতেছ, কি খবর? ফোন করলে একটা মুচকি হাসি দিতেন, একটা সুন্দর হাসি দিতেন, হাসিটা মুখে লেগেই থাকতো। আল্লাহ তাকে যেন চির হাসির জায়গা জান্নাতুল ফেরদাউস দান করে দেয়। আজকে এখানে আমার আগে কথা বলেছেন অধ্যক্ষ মশিউর রহমান খান, অধ্যক্ষ মাখর কাঠি নাকি মাধব কাঠি, এত ছোট লিখবেন এটা মাইক্রোস্কোপেও ধরা পড়বে না, এত ছোট লেখা মাশাআল্লাহ। সাবেক জেলা আমির হয়তো কোথায় এখন চলে গেছেন, মশিউর রহমান ভাইয়ের সাথে দেখা হয়েছে আমার, ভালো মানুষ। এখানের প্রার্থীকে ওদুদ ভাই কই আসছে? জনাব শামীম বিন সাইদি, ও আসার কথা ছিল, আসে নাই?
লন্ডন কি জন্য গেছো প্রোগ্রাম থুইয়া? লন্ডন তো আমি বহুদিন ছিলাম, প্রোগ্রাম আছে লন্ডন যাব না, শেষ প্রোগ্রাম। একটা ছোট প্রোগ্রামের দামও লন্ডনের চেয়ে অনেক বেশি। এগুলো বললে আমাদের ইসলাম বিরোধীরা মনে করে আমরা খেলনা করি। সারা পৃথিবীর কাফেরের দাম যদি একটা মাছির ডানার সমান হতো, একটা কাফেরের বাচ্চাকে আল্লাহ এক ফোঁটা পানি খাওয়াতে দিতেন না। বুখারীর হাদিস, কোন কিতাব? বুখারী। আর কাফেরদের ব্যাপারে কিছু বললে আমাদেরকে ট্রোল করে কিছু ছাগল পাগল। তোদের হিসাব তোদের কাছে, আমাদের হিসাব আমাদের কাছে। আমরা কোরআন বিরোধী কোন শুকরে মানি না, ঠিক না ঠিক? কোরআন বিরোধী সেই লোক যত পয়সার মালিক হোক, কারুনের চেয়ে খারাপ সেই লোক, ঠিক না ঠিক? কোরআনের মাহফিলকে তুমি দাম দিবা শামীম, আমি পছন্দ করলাম না, এটা পরবর্তী পর্যায়ে এসে কাফারা আদায় করে দিও। মাওলানা মোহাম্মদ রেজাউল করিম সুন্দর বলে, সাবেক বর্তমান আমির কই? অসুস্থ, আঙ্গুল কাটা ফেলা হয়েছে ভাইয়ের, ওখানে বসে আছেন। আল্লাহ ওনাকে সাফা দান করুন, আল্লাহ ওনার যোগ্যতাকে আরো বাড়িয়ে দিন। অ্যাডভোকেট মোহাম্মদ শেখ আব্দুল ওয়াদুদ, এমপি প্রার্থী, লাল দাড়ি, হ্যাঁ, অধ্যক্ষ মোহাম্মদ আব্দুল আলিম, মঞ্জুরুল হক রাহাব বাগেরহা, ও মঞ্জুর, মাশাআল্লাহ। মাওলানা রবিউল ইসলাম খুলনা, এত ছোট করলেন কেন ওর নাম? ওর তো শরীর তো ভালোই ওর। হ্যাঁ, আমগো নাম মোটা করতে করতে আমগরে আসমানে উঠায়, আর আলেমদের অন্যদেরকে ছোট করতে করতে একদম শামুকের ভিতরে ঢুকায় দেয়, ওদের মন এমনি খারাপ হয়ে যায়। সব হুজুরদের নাম মোটা করে দিবেন। জনাব মোহাম্মদ আবু হানিফ কি ছোট করেছে দেখো। মুফতি মাওলানা মনিরুজ্জামান, অধ্যাপক কোহিনুর সর্দার কই? আরে কোহিনুর, এতে পুরুষ হইল কেমনে গো? হ্যাঁ, মাশা আল্লাহ কবুল করুক। ছেলে, এই যে সুন্দর ছেলে, আল্লাহ ছেলেটাকেও কবুল করুক। কোহিনুর শুধু মেয়েই হয় না, ছেলেও হয়। আল্লাহ আবার কোহিনুর ভাইকে আমাদের জাতির নেতৃত্ব দান করার তৌফিক দান করুক। অ্যাডভোকেট মোহাম্মদ হোসেন, মোহাম্মদ রাশিদুজ্জামান শিশির, জনাব মাওলানা আব্দুর রহমান, সাইফুল ইসলাম, আমাদের তরিকুল ইসলাম ভাই এখানে কি দায়িত্ব? হ্যাঁ, সঞ্চালক। ও মাশাআল্লাহ, তুমি তরিকুল, আরেক মন্ত্রী ছিল তরিকুল। আল্লাহ আমার ভাইকে মন্ত্রী বানায় দেখ। আল্লাহর ভাণ্ড ছোট না, অনেক বড়। মাওলানা বিন আমিন হাফেজ খলিল ফরাজি, মাওলানা মোহাম্মদ নাইম হাওলাদার, হাদিউজ্জামান জাহিদ, জনাব এম এ বারি, আর জনাব গোলাম মোস্তফা। গোলাম মোস্তফা হওয়া যাবে না, আল্লাহর গোলাম হতে হবে, গোলামুল্লাহ। কোন নবীর গোলাম আমরা নই, আমরা আল্লাহর গোলাম। কোন সাহাবীর মধ্যে এই নামটা পাবেন না। আমাদের দেশের ভণ্ডগুলো এগুলো চালু করেছে। গোলাম নবী, গোলাম ফারুক, গোলাম হোসেন, এগুলো হারাম নাম, এগুলো শিরকি নাম। একজনের গোলাম আমরা, কার? রাসূলের প্রথম পরিচয়, ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা আবদ। রাসূল নিজেই আব্দ, ওনার আব্দ হন কেমনে আপনি? এই জন্য নামটা চেঞ্জ করে দিয়েন গোলাম মোস্তফা ভাই। আমি না বললে আমারে ধরবেন কিয়ামতে। এখনো চেঞ্জ করা যায়। আকিকা আমরা খাবো না আপনার, অন্য জিনিসও করব না, আপনি থাকেন। মংলার সর্বস্তরের জনগণ ইত্যাদি কসমেটিক্স সৌজন্যে আরো যারা আপনারা এসেছেন অনেক দূর দূরান্ত থেকে। মংলা কিন্তু এত ছোট না, ভিতরের দিকে আরো লম্বা বোধ হয়, তিরিশ চল্লিশ কিলোমিটার আছে ভিতরের দিকে। অনেক দূর থেকে অনেক ভাইয়েরা এসেছেন, এসেছেন আইম্মাতুল মাসাজেদ এসেছেন, আমাদের অনেক ওলামা হজরত, আমি যাদের ছাত্র হতে পারলে ধন্য হতাম, এসেছেন স্কুলের প্রিয় স্যার, কলেজ ইউনিভার্সিটির স্যারেরা এসেছেন, বিভিন্ন পেশায় জড়িত আবাল বৃদ্ধা বনিতা, পর্দার আড়ের মা এবং বোনেরা এসেছেন, হিন্দু সম্প্রদায়ের ভাই বোনেরা। একটা ছেলে তো হিন্দু ধর্মের হয়ে বলছে এক কোরআন, তোমরা এক হও, তুমিও এক হও, তুমি এক আল্লাহকে স্বীকৃতি দাও, ঠিক কিনা বে ঠিক? অবশ্য স্বীকৃতি দিয়েই গেছে নারায়ে তকবীর, আল্লাহ হু আকবার। আল্লাহ যেন একে তাকবীরের জন্য কবুল করে। গলাটা সুন্দর, তুমি ভালো ভালো চর্চা করে ইউটিউবে দাও, সদকে জারিয়ার কাজ হবে। আমরা আজকে এখানে কোরআন থেকে শুনবো, কোরআন বাড়ি নিয়ে যাব। আল্লাহ তৌফিক দান করুক। জান্নাতে যেতে চান তো? চান তো? জান্নাতের রাস্তা একটা রাস্তা, কয়টা? একটা। ইহদিনা সিরাতাল মুস্তাকিম, সিরাতুল মুস্তাকিমের সংজ্ঞা আল্লাহ দিচ্ছেন। ইয়াসিনুল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। ইয়াসিন শব্দগুলোর অর্থ আল্লাহ ছাড়া কেউ জানে না। বিজ্ঞানে ভরা কোরআনের কসম, হে নবী আপনি প্রেরিত একজন। সিরাতুল মুস্তাকিমের অন্য নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু।
আমরা বললাম পেতে হলে কি করতে হবে? এই সূরা ইয়াসিনে আল্লাহ জবাব দিয়েছেন, আনি'বুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম, আমার ইবাদত করো, সিরাতুল মুস্তাকিম দেখিয়ে দিবেন কে? আমরা বললাম আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে এটাকে পাওয়া যাবে? আল্লাহ বলছেন আমাকে যে মজবুত করে ধরবে, ইয়াতাসিম বিল্লাহি ফাকাদ হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম, আমাকে যে মজবুত করে ধরবে আমি তাকে সিরাতুল মুস্তাকিমে তুলে দেব।